সব মুসলমানই মুসলমান নয়, এদেশের মুসলমান নামধারী কিছু মুসলমান আছে, তারা স্কন্দের দালাল, তারা স্কন্দের দালালি করে। সুতরাং আমার রাষ্ট্রের মধ্যে যারা দোষ করেছে, অপরাধ করেছে, অবশ্যই শাস্তির সম্মুখীন হতে হবে। তবে পাইকারি হারে যারা দোষ করে নাই এদের গায়ের মধ্যে একটা ফুলেরও আসর পড়বে না। তারা হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, তাদের সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নাই। এটা সেই চিরন্তন সত্য। আমরা এই দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি রাষ্ট্র বাংলাদেশ, পৃথিবীর মধ্যে এমন রাষ্ট্র আর কেউ বাংলাদেশ ছাড়া পৃথিবীর মধ্যে দ্বিতীয় কোনো রাষ্ট্র নজির স্থাপন করতে পারে নাই। আমাদের দেশে বিধর্মীরা সবচেয়ে বেশি নিরাপত্তা পায়, ঠিক কিনা? সবচেয়ে বেশি নিরাপত্তা পায়। যেই সময়ের মধ্যে মায়ানমারের মধ্যে মুসলমানদের মুসলমানদেরকে কচু কাটা করেছিল, আমরা সেই সময় আমরা ওয়াজ মাহফিল করতে বলেছিলাম, ওই দেশের ওই রাষ্ট্রের মায়ানমারের বৌদ্ধরা তাদের উপরের মধ্যে আঘাত করেছে, এই জন্য আমার দেশের একটা বৌদ্ধের উপরের মধ্যে আঘাত করা হবে না। এই শিক্ষা আমাদের রাসূল দিয়েছে। অপরাধ করবে যারা, বিচারের সম্মুখীন হবে তারা। আমার ভাইয়েরা, এবার চলুন তো দেখি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আব্বা ইবনে আব্বাস রে, এইটা হচ্ছে আমার উম্মতরা, তারা হচ্ছে জমিনের সাত তবক জমিনের মধ্যে তাদের শিকড়। একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা ভালো বুঝবেন, সেটি হচ্ছে আমাদের দেশের মধ্যে বড়ই গাছ আছে না নাই? আপনাদের এলাকার মধ্যে আছে। বড়াই যখন ধরে, তারপরে বড়াইগুলো নামানোর পরে বড়ের গাছের ডালগুলো ঠিক মতোই রাখে নাকি কেটে দেয়? আপনি কি মনে করেন বড়ই গাছের মধ্যে আছে দশটা ডাল, এই দশটা ডালের যদি তিনটা ডাল যদি কেটে দেয় তাহলে কি বড়ই গাছটা মারা যাবে? আম গাছের মধ্যে পাঁচটা ডাল আছে, তার তিনটা কেটে দিলে কি পুনরায় যদি গাছটা কি মারা যাবে নাকি? কয় না, মারা যাবে না। এরপরে কাঁঠাল গাছের মধ্যে কাঁঠাল গাছ আছে, ডাল যদি কেটে দেন তাহলে কি কাঁঠাল গাছটা মারা যাবে? বরঞ্চ আপনি যদি বড়ই গাছের যদি ডাল যদি আপনি কেটে দেন, একবার যদি কাইটে যদি সাফ করে দেন, তাহলে এই বছরের মধ্যে ফলন যা হয়েছিল, আপনি ডাল কাটছেন একটা, তাহলে জন্ম নেবে জন্ম নেবে সে জায়গার মধ্যে দশটা। আপনি ডাল কাটছেন দুইটা, জন্ম নেবে আরো বিশটা। ডাল কাটছেন তিনটা, জন্ম নেবে সেই জায়গার মধ্যে তিরিশটা। সুতরাং আপনি করে ইসলামী আন্দোলনের ইসলামী কর্মীদেরকে যদি আপনি জমিন থেকে যদি ধূলিসাৎ করতে যান, নাস্তানাবুদ যদি করতে চান, একজনকে মারবেন দশজন তৈরি হবে, দশজনকে মারবেন একশো জন তৈরি হবে, এক লক্ষকে মারবেন হ্যাঁ দশ লক্ষ মুজাহিদ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভয় করো না, চিন্তার কোনো কারণ নাই। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। মারধর করিয়া, ফাঁসি দিয়া, এদেরকে দেশ থেকে বিতাড়িত করিয়া এদেরকে ধূলিসাৎ করা যাবে না। যতই মারবে তত বৃদ্ধি পাবে।